এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ আমি আপনাদের দিচ্ছি। এক মৃত ব্যক্তির SIR ফর্ম ব্যবহার করে ভোটার তালিকায় নাম তুলবার চেষ্টা করতে গিয়ে ধরা পড়ল এক Bangladeshi rohingya. চার হাজার টাকার বিনিময়ে এই কাজটি করবার জন্য রাজি করানো হয় একজনকে, কিন্তু শেষমেশ প্রশাসনের হাতে ধরা পড়ে যান ওই বাংলাদেশি এবং আরও একজন। ঘটনাটি ঘটেছে হুগলির ডানকুনির কুড়ি নম্বর ওয়ার্ডে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি দিনের পর দিন কোন দিকে যাচ্ছে দেখুন বন্ধুরা। যিনি এই বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন ওনার বক্তব্য শুনুন এবং কমেন্ট বক্সে নিজেদের মতামত অবশ্যই জানাবেন।
আমার ভাইয়ের ভোটার কার্ড একটা মিসইউজ হয়েছে। আমার ভাই মারা গেছে আজ থেকে ন বছর আগে, সেই ডকুমেন্ট সবকিছু আমার কাছে আছে। তার সাথে একটা ব্যক্তি, তাকে কোনো ব্যক্তি টাকার সাহায্য করে দিয়ে সে সবকিছু কমপ্লিট করেছে, ডকুমেন্ট এমনকি এসআইআর ফর্ম কমপ্লিট সাবমিট সবকিছু ওকে হয়ে গেছে।
যে করেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাংলাদেশ, এখানে ভাড়া থাকে।
এদিকে মালদায় তৃণমূলের কোন্দলে একজন টিএমসি সমর্থক নিহত হবার খবর পাওয়া যাচ্ছে। সালিশি সভায় কুপিয়ে মেরে দেওয়া হয়েছে বলে এরকম খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, সভা শুরু হওয়ার আগে ফসলি জমি অর্থাৎ চাষ হওয়া জমির ওপর দিয়ে গাড়ি চালিয়ে আসার জন্য টিএমসির দুই দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয় এবং মারামারি লেগে যায়, যার ফলে প্রাণহানিকরের মতো এরকম অপ্রীতিকর কাণ্ড ঘটে।
গোষ্ঠীর সংঘর্ষের সময় সেই সংঘর্ষের ভিডিও ভাইরাল, যেখানে দেখা যায় যে একদম লাঠি সোটা বাঁশ হাতে নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠী একে অপরের দিকে তেড়ে যাচ্ছে। আর এই সংঘর্ষের কারণ হলো ফসলি জমি দিয়ে গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে। আরো একটা ছবি আপনাদের দেখাচ্ছি, এলাকায় পুলিশের টহল। মালদায় আটচল্লিশ ঘন্টায় তিন তিনটে খুন।